আসসালামু আলাইকুম। যারা 10 কাঠা ভালো শেপের জমি চাচ্ছেন তাদের জন্য এটা হতে পারে একটা বেস্ট জমি। আশেপাশে বাড়ি আছে, রাস্তা 15-16 ফিট স্ট্যান্ডার্ডের সরকারি রাস্তা, সাথে সুন্দর এই যে বাউন্ডারি করা, ভিতরে বাউন্ডারি টু বাউন্ডারি বিভিন্ন গাছগাছালি রোপণ করা, অত্যন্ত সুন্দর। অর্থাৎ দুইটা প্লট করলেও সুন্দর হবে, কারণ মুখ রাস্তার সাইডের মুখটা খুবই বড়, প্রশস্তটা কম, বাট সামনের সাইডের মুখটা অনেক বড়। খুবই সুন্দর উঁচু জমি, ভিটা জমি। রাস্তা এখন ইটের সোলিং আছে, প্রায় 16-17 ফিট আছে রাস্তাটা। এটা 20 ফিট, 20 ফিট প্রস্তাবিত, 20 ফিট, 21 ফিট প্রস্তাবিত। অনেক বড়, খুবই ভালো শেপের জমি। সাধারণত এত সুন্দর জমি দুইটা প্লট করে তাহলেও দেখতে পাচ্ছেন এই যে বাউন্ডারি, বাউন্ডারি টু বাউন্ডারি, আশেপাশে ন্যাচারাল পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, বাড়িঘর আছে। এটা মুন্ডা পোলারটেক, মুন্ডা পোলারটেক বলে। মাস্টারপাড়া থেকে খুব কাছে, উত্তর আবদুল্লাপুর থেকে সোজা পূর্ব দিকে এসে মাস্টারপাড়া হয়ে মুন্ডা হয়ে পোলারটেকের ভিতরে আসলে এটা 10 কাঠা জমি। এখান থেকে যারা ফিউচার, এখান থেকে 300 ফিট খুব কানেক্টিং একটা রোড হচ্ছে প্রস্তাবিত, খুবই শীঘ্র হবে। এক্সপ্রেসওয়ে এবং মেট্রো রেল একটা প্রস্তাবিত রাস্তা আছে, সেক্ষেত্রে এটা ফিউচার খুবই ভালো। এটা মুখটা এখানে যদি যারা হাইরাইজ বিল্ডিং করতে চাইলেও খুবই ভালো হবে। 300 ফিট তো এদিক দিয়ে না,
ওই পুকুর বাবা।
এটা কাছে 300 ফিট খুবই কানেক্টিং, কাছাকাছি প্রস্তাবিত যে জমিটা, জমিটা অনেক সুন্দর। যারা দেখছেন লাইক শেয়ার করে কমেন্টস করে আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। অসাধারণ ভিউ, অসাধারণ জমি। এটা 19 লাখ টাকা পার কাঠা চাচ্ছে দাম, 19 লাখ টাকা প্রতি কাঠা দাম চাচ্ছে। যদি কারো ভালো লাগে আপনারা জমিটা ক্রয় করতে পারেন। রাস্তাটা বেশ প্রশস্ত, এটা রাস্তা সুয়ারিশ কাজ চলমান কাজ চলতেছে। আপনারা দেখছেন মাস্টারপাড়া অলরেডি অনেক রাস্তা কাজ হয়ে গেছে, বাকি কাজগুলো চলমান হচ্ছে।
ওই দিকে 300 ফিট ওইটা রাস্তা তো ওই
যে এখান থেকে 300 ফিট যাবে, খুবই কাছাকাছি। আশেপাশে বাড়িঘর সবই আছে,
বাউন্ডারিটা 300 ফিটে পড়ছে।
ভাড়া হয়। এই যে দেখা যায় দূরে এই যে বাউন্ডারিটা, এই বাউন্ডারিটা 300 ফিটের মধ্যে পড়ছে। আর এটা সরকারি রাস্তার সাথে 10 কাঠা সুন্দর শেপের প্লট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।